আবারও নদিয়ার ফুলিয়ায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক শ্মশান যাত্রীর। গতকাল গভীর রাতে নদিয়ার শিমুরালী চান্দুরিয়া এলাকা থেকে মৃতদেহ সৎকার করতে নবদ্বীপ গিয়েছিলেন বেশ কিছু মানুষ। রাতে সৎকার্য সম্পন্ন করে বাড়ি ফেরার পথে নদিয়ার ফুলিয়া 12 নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা একটি গাড়ির পেছনে আসতেই পেছন থেকে একটি বাঁশ বোঝাই লরি ওই শ্মশান যাত্রীদের গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে ওই শ্মশান যাত্রীদের মধ্যে গোপাল শিকদার নামে 34 বছর বয়সী এক যুবকের মৃত্যু ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে ওই বাস বোঝাই লরির ধাক্কাতেই মৃত্যু হয়েছে ওই যুবকের। ঘটনায় আরও চারজন গুরুতরভাবে জখম হয়েছে। গুরুতর জখম হয়েছেন সুজয় হালদার, গোবিন্দ বাচার, অজয় মল্লিক, রবি হালদার নামে চার ব্যক্তি। তাদের প্রথমে শান্তিপুর হাসপাতাল, পরে তাদের কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও ঘাতক গাড়ির চালক এবং খালাসি পলাতক। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি এবং ঘাতক গাড়ি দুটিকেই আটক করেছে শান্তিপুর থানার পুলিশ। ঘাতক গাড়ির ড্রাইভার এবং খালাসির খোঁজে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
নবদ্বীপ শ্মশান থেকে দাহ করে ফিরছিলাম, তখন আমাদের গাড়ি আস্তে আস্তে সাইডের দিকে ব্যাকলাইট চালিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে সাইডের দিকে দাঁড়াচ্ছিলো।
হ্যাঁ,
তখন পিছন থেকে লরি জোর স্পিডে এসে আমাদের ধাক্কা মেরে আমাদের গাড়ির উপরে উল্টে পড়ে। হ্যাঁ, এই তো এই গোপাল শিকদার।
কত বছর বয়স?
34।
আর উনিও শ্মশান যাত্রী ছিলেন?
হ্যাঁ, ওই রাত 2:30 নাগাদ। ওই হচ্ছে শিমুরালী চাঁদুরিয়া ঘোষপাড়া।
হসপিটালে আছে এখনো? শান্তিপুর হাসপাতালে আছে?
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।